গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ 26শে এপ্রিল শনিবার। আজ সকাল থেকে ব্লগটা শুরু করছি। বেশ কয়েকটা রান্নাবান্না একটু হয়ে গেছে, আলুর দমটা বসিয়ে আলুর দমটা হয়েই গেছে। তারপর আমরা ব্রেকফাস্টটা করে নিচ্ছি। একটু ঘুগনি বানিয়েছি, একদম পাতলা করে নর্মাল মশলা দিয়ে, তবে ঘুগনির মটরটা দিয়েই করেছি, কাবলি ছোলার ঘুগনি নয়, আমরা যে ঘুগনিটা খাই ওইটাই। ব্রেকফাস্টটা করে নেবো এই পাউরুটি আর ঘুগনি দিয়ে তাড়াতাড়ি করে। তারপরে এই আলুর দমটা হয়ে গেছে, এই আলুর দমটা নামিয়ে নিচ্ছি। আজকে বেশ কিছু বন্ধু বান্ধবদের বলেছি দুপুরবেলা লাঞ্চে আসার জন্য, তাই জন্য ছোটোখাটো করে অল্প করে রান্না করছি। আমার কাছে বেশি বাসনপত্র নেই, তাই জন্য দুবার তিনবারে করে রান্না করতে হচ্ছে। যেমন রাইস একটুখানি করে রাখা হয়ে গেছে, আবার একটু রাইস বসিয়েছি পাত্রটাতে, একটু যেটা করে নিয়েছি ওটাতে ঠান্ডা করতে দিয়েছি, ওটা একটু ফ্রাইড রাইস বানিয়ে নেব। তারপর ওইটাতে ভাত হচ্ছে, তারপর ওটাতে আরেকটু ফ্রাইড রাইস বানিয়ে নেব। আর এদিকে সবজিগুলো কেটে নিয়েছি, একটু chilli chicken বানাবো ঠিক করেছি, কারণ বাচ্চা আছে, বেশি ঝাল ঝাল কিছু বানাবো না। চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি করেই বানাবো, কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো। আলুর দমের রেসিপিটা শেয়ার করলাম না, ওই নর্মাল একটু উপর থেকে ভাজা মশলা দিয়ে দিয়েছি, একটু দই দিয়েছি, আর এমনি টমেটো বাটা, আমার টমেটো অল্প ছিল বলে একটু দইও দিতে হয়েছে। এদিকে ভাতটা হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপর বাকি সবজিগুলো মেশাবো। আর কালকে রাত্রে আমি এই চিলি চিকেনের জন্য চিকেনটা পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, সমস্ত নর্মাল মশলা দিয়ে, আদা রসুন বাটা, ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ আর একটুখানি ডিম, 4টে ডিম দিয়েছি, কারণ 1 কেজি চিকেন আছে, চিকেনে পুরো ফিলে আছে, একদম বোনলেস, কোনো বোন দেওয়া নয়। ম্যারিনেট করে রেখে দিলে মাংসের ভেতরে মশলাগুলো ঢুকে যায় আর বেশ ভালো নরম হয়। ও একটুখানি পাতিলেবুও দিয়েছিলাম। তবে কোটিংয়ের জন্য ময়দাটা এই এখন দিয়ে ভেজে নিচ্ছি। একটা ভেজে তুলে দেখে নিলাম নুনটা ঠিক আছে কিনা, না একদম পারফেক্ট আছে। আর পাতিলেবু দেওয়ার ফলে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসছে মুখে। একটু গোলমরিচও দিয়েছিলাম জানেন ওই ম্যারিনেশনের সময়। কোটিং একদম পাতলা রাখবো, তাই জন্য খুব অল্প একটুখানি ময়দা দিয়েছি। ডিমটা থাকেই, তাই জন্য একটুখানি কোটিং এমনিতেই হয়ে যায়, কিন্তু কোটিং বেশি হলে ভালো লাগে না chilli chicken, যেন মনে হয় যেন কোটিংই খাচ্ছি, চিকেনটা খুব কম। তাই আমি চিকেনের পরিমাণটা বেশি রেখেছি। আর একটু সাইজগুলো বড় বড়ই রেখেছি, কিন্তু ম্যারিনেশনে অনেকক্ষণ রেখেছিলাম বলে ভেতরে বেশ ভালো রকম মশলাটা ঢুকেছিল। অনেকটা তেল দিয়ে নিয়েছি আর বেশ অনেক কবারে পুরো চিকেনটা ভাজতে হলো। মোটামুটি 60-70 পিস মতো চিকেন রয়েছে, তাই জন্য অনেক কবারে ভাজতে হলো। আর তারপরে ওই তেলটা ফেলে দিলাম। এদিকে আগে যে রাইসটা হয়ে গেছিলো সেটা তো ঠান্ডা হয়ে গেছে, ওইটাতে সমস্ত ঘি, নুন, গোলমরিচ, মিষ্টি আর সমস্ত সবজি দিয়ে ভালো করে মিশিয়ে রাইসটা পুরোপুরি তৈরি হয়ে গেল। এটা রেখে দেবো। এক ডেকচিতে যেটাতে ভাত হলো ওটা এখন ঠান্ডা হচ্ছে, এরপরে করব।
আমি সমস্ত চিকেনগুলো ভেজে নিয়ে কড়াইটা আবার মেজে নিয়েছি। এবার ওই কড়াইতেই আবার তেল দিয়েছি, সাদা তেল, আর অনেকটা রসুন আর কাঁচা লঙ্কা বেশ করে দিয়ে ভাজতে দিলাম। এবার ওই যে রাইসটা বানিয়ে রেখেছিলাম ওই রাইসটাতে বাকি সমস্ত সবজি, নুন, গোলমরিচ, বেশ খানিকটা চিনি দিলাম, কারণ এই পোলাওটা তো আমাদের বাঙালি ফ্রায়েড রাইস যেটা হয় সেটা আসলে বাঙালি ফ্রায়েড রাইসের সাথে aloor dom খেতে আমার নিজস্ব খুব পছন্দের। বাসন্তী পোলাও aloor dom বা এই বাঙালি ফ্রায়েড রাইসের সাথে aloor dom, এর সাথে যেন আমার পুরো ছোটোবেলা জড়িয়ে আছে, আর ছোটোবেলা থেকে এই খাবারটা যেন আমার ভীষণ প্রিয়। তাই যখনই ভাবলাম যে ঋদ্ধি রিয়ম আসবে, আর ওরা জেনারেলি খুব একটা ঝাল স্পাইসি খেতে পছন্দ করে না, তাই ওদের কথা মাথায় রেখে যাতে ওরা একটুখানি খেতে পারে তাই chilli chicken আর তার সাথেই আলুর দমটাও রাখলাম, যে যদি chilli chicken নাও খেতে পারে আলুর দমটা দিয়ে যাতে রাইসটা খেতে পারে। যাই হোক, এখানে রান্নাটা করতে চলে এসেছি। ওদিকে রাইসটা এখন রেস্টিংয়ে থাকবে, ভেতরে সমস্ত ফ্লেভারগুলো ঢুকে যাবে। রসুন আর কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর দু রকমের ক্যাপসিকাম দিয়েছি, লাল আর সবুজ ক্যাপসিকাম। একটু হালকা করে ভেজে নিয়েছি, নুন দিইনি যাতে নরম না হয়ে যায়। তারপর তাতে সসগুলো দিয়েছি। আমার কাছে রেড চিলি সসটাও রেড, আবার টমেটো সসটাও রেড, তাই রেডের আধিক্যটা একটু বেশি হয়ে গেছে। চিলি সসটা আমার কাছে সবুজটা নেই, এখানে আমি পাইনি। আর সয়া সস দিয়েছি অনেকটা। তারপর তাতে নুন আর মিষ্টি দিয়েছি আর জল দিয়ে একটুখানি ফুটিয়ে তারপর এতে চিকেনটা দিয়ে দেবো। তবে যা মনে হচ্ছে এই একটা কড়াইতে পুরো চিকেনটা আঁটবে না, দেখা যাক, দিয়ে চেষ্টা করি, যদি না হয় তখন আবার একটা কড়াইতে বা আবার একটা পাত্রে ঢেলে দুবারে করতে হবে। এই একটা সমস্যা, ভাত আমায় তিনবার করতে হলো। আলুর দমটা আমি অল্প করেই করেছি, আলুর দমটা এক কড়াইতেই হয়ে গেছে। আর চিলি চিকেনটাও মনে হচ্ছে দুটো পাত্রে করতে হবে। তবে আমার জানেন তো এরকম রান্না করে নিজে হাতে রান্না করে খাওয়াতে খুব ভালো লাগে। সবসময় পেরে উঠি না ওই একটাই কারণে। আরও বড় যদি কড়াই, আরও বড় যদি হাঁড়ি থাকতো তাহলে হয়তো করাটা ইজি হয়ে যেত। এই একই কাজ তিন চারবারে করতে গেলে পরিশ্রমটা বেশি হয়, তাই জন্য সাহসটা করে উঠতে পারি না। এই যে চিকেনটা আমাকে দুটো পাত্রে ঢেলে করতে হচ্ছে, নাহলে একটাতে করলে ওপরে চিকেনগুলো নিচে গ্রেভিগুলো কিছুতেই আসবে না, আর আমি কড়াইটাতে খুন্তি দিয়ে নাড়তেও পারছিলাম না। তাই জন্য ওই সসপ্যানটাতে বাকিটা তুলে রেখে দিলাম, আর ওটাতেও হতে দিলাম আর এটাও হতে, একসাথেই যাতে আর কি হতে পারে। তবে হ্যাঁ, chilli chicken করতে দেখবে চিলি চিকেনের ওই চিকেনগুলো ভাজতেই অনেকটা সময় লাগে, তারপরে খুব তাড়াতাড়ি হয়ে যায়। সসগুলো দিয়ে দেওয়ার পর জল দিয়ে একটুখানি ফুটিয়ে নেওয়ার পর ওতে ওই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা একটুখানি ঢেলে দিলেই একটুখানি বেশ একটা গ্রেভি গ্রেভি ব্যাপার চলে আসে।
তারপর ওপর থেকে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি আমি, এতে ফ্লেভারটা তো ভালো আসে, আর ঝাল চাইলে ওই কাঁচা লঙ্কাগুলো চিপে খেতে বেশ ভালো লাগে। এখন এটা একটু রেস্টিংয়ে থাকুক, ব্যাস আমার chilli chicken রেডি হয়ে গেল। এরপর আমি ওই পাত্রটাতে ঢেলে নেব। তারপর সমস্ত কড়াই যা যা ইউজ করেছি সব কিছু মেজে একদম পরিষ্কার করে নেব। রান্না হয়ে যাওয়ার পর রান্নাঘরটা পরিষ্কার করে রাখতে, মানে রান্নার জায়গাটা পরিষ্কার করে রাখতে আমার খুব ভালো লাগে। মানে সমস্ত বাসনপত্র একদম টিপটপ থাকবে, তারপর যখন কেউ আসবে তার আগে যেন আমাকে কোনো কাজ না করতে হয়। তাই জন্য আজকে একটু সকাল সকালই উঠে পড়েছি। ভেবেছিলাম একটু দেরি করে উঠবো, অসুবিধা হবে না, কিন্তু ওই একটা টেনশন লাগে যে সব কিছু রেডি করতে পারবো কি পারবো না। তাই মোটামুটি তাড়াতাড়ি রেডি হয়ে কাজগুলো হয়ে গেল, ব্যাস কমপ্লিট। এখন 11টা মতো বাজে, একটুখানি স্যালাড কাটবো, ঘরটারও গুছানো হয়ে গেছে। আমি তো লাঞ্চে বলেছি, তো 12টা থেকে 12:30 এম নিয়েছিলাম, তার মধ্যে যাতে হয়ে যায়। ও হ্যাঁ, কালকে আমি না একটু মিষ্টি বানিয়ে রেখেছিলাম। এই যে খাবারগুলো সাজানো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে রাইস, ফ্রাইড রাইস এটাতে রয়েছে, প্লাস রয়েছে আরও দুটো পাত্রে রয়েছে, aloor dom রয়েছে এটাতে, আর তার পাশেই রয়েছে chilli chicken. আর কালকে ওই যে বলছিলাম মিষ্টি বানিয়েছিলাম, আমি মিষ্টি বানাই যেটা Kalakand বানাই সেটাই বানিয়েছিলাম। কালাকাঁদটা বেশ কয়েকবার বানাতে বানাতে মোটামুটি ইজি হয়ে গেছে। এই Kalakand বানানোর রেসিপিটা আমার চ্যানেলে আছে, আমি তার লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিতে পারো। আজকে আর আমি রেসিপিটা শেয়ার করিনি, কালকে বানিয়ে ওটা সেট হতে কালকে রাতেই দিয়ে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে, তাই ভালো আজকে কেটেও নেওয়া গেছে।
এই জন্য বেশ।
আর এখানে আরেকটুখানি ভাত করে নিচ্ছি, এটাতেও অল্প করে রাইস বানিয়ে নেব। আর এই chilli chicken ফ্রাইড রাইসের সাথে না ওই শসা টমেটো পেঁয়াজের যে স্যালাডটা হয় ওটা ভালো লাগে না, তাই এখানে আমি একটা onion salad বানাচ্ছি। পেঁয়াজগুলোকে সরু সরু করে কেটে নিয়েছি, তাতে পাতিলেবু দিয়েছি, লেবুর রসটা দিয়েছি আর নুন দিয়েছি, আর একটু কালারের জন্য ওই কাশ্মীরি রেড মির্চ পাউডারটা দিয়েছি। এটা খুব ভালো লাগে খেতে, করে দেখতে পারো, ওদেরও বেশ ভালো লেগেছে। ওই যে ওরা চলে এসেছে, তবে অর্পিতা, জেনি আর বাচ্চা দুটো এখন এসেছে, রিতমদা, রাহুলদা আর ঋষভ এখনও এসে পৌঁছায়নি। চলো, বাচ্চাগুলো আবার সুইমিং ক্লাস করে এসেছে, ওদের বেশ খিদে পেয়েছে, তাই জন্য আমি ভাবলাম আগে ওদের খেতে দিয়ে দিই, তারপর আমরা বড়রা একসাথে সবাই মিলে বসবো। ঋদ্ধি আর রিয়মের জন্য সোমনাথ এই দুটো কিনে রেখেছিল, এর ভেতরে চকলেট আছে আর ওপরটা খুলে দেওয়া যায়। একটা হচ্ছে এই যে ফুটবল আর একটা মিকি মাউস মতো চকলেট বলতে ওই ললিপপ দুটো রয়েছে ওর মধ্যে। ঋদ্ধি আর রিয়মকে খেতে দিয়ে দিয়েছি। তবে যে ভাবনা নিয়ে আমি খাবারটা বানিয়েছিলাম যে স্পাইসি যাতে না হয় আর ওরা যাতে খেতে পারে, সেটাতে আমি সাকসেসফুল। ওরা যতটুকুই খেয়েছে তৃপ্তি করে খেয়েছে, তাই জন্য আমি এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করে রাখলাম। খুব ভালো লাগলো। এখন ওই মোটামুটি 1:15 মতো বাজে। এই যে ওনারা এসে হাজির হয়েছেন, প্রথমে ঋষভ, তারপর রিতম দা, আর তারপরে আসছে রাহুল দা। এদের প্রত্যেককেই আপনারা চেনেন, আমার ব্লগে দেখেওছেন আগে অনেকবার।
না।
কি হয়েছে এসব? ওরাই খাবে, সবাই ওরাই খাবে।
আরে আমরা খাবো বলেই এনেছি।
হ্যাঁ
ভালো হয়েছে, ভালো হয়েছে।
তা
শুধু মুখে খাওয়া ছেলে।
হ্যাঁ, আমি না কুকুরকে কিনেছি, ঠিক আছে? এবার সবাই গালাগাল করছে, বলছে লোকের বাড়িতে কুকুর কিনে। আমি বলছি, কুকুরকে খেতে ভালো তাই জন্য নিয়েছি।
বাবু একটু রাইস দেবো? ঋদ্ধি, এরিয়ম একটু রাইস।
এমনি এমনি আসেনি।
এই আমি এটা আগে পেতে দেওয়াটা ভুল হয়েছে না?
না ঠিক আছে, আমার এই আশেপাশে পড়ে যাচ্ছি।
চলো এখন 1:45 মতো বাজে, আমরা সবাই একসাথে বসে খেয়ে নিই।
নেয় খুব।
একবার
আরে আগে খাও তারপর তো।
আমাকে ঘোড়া বলেছে, বলেছে খাওয়ার সময় গলা আটকে লাগে জল খেয়ে নেবে, ওই হিসাবের কথা শুনতে গেলে প্রাণ বেরিয়ে যাবে।
সেদিন রাহুল তার জন্মদিনে আমরা যে সবাই নিচে বসে একসাথে খেয়েছিলাম, ওই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছিল। তাই ওদের থেকে জেনেই এই ম্যাটটা কিনে নিয়েছিলাম। আজও বেশ একটা পিকনিক পিকনিক লাগছিল। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার সবাই বাসনগুলোও মেজে দিয়েছে, আমাকে কোনো কাজ করতে হয়নি আর। খাবার দাবারগুলো সবার বেশ ভালোই লেগেছে, এটাই একটা মানসিক তৃপ্তি আমার। ঋদ্ধি আর রিয়ম এখানে একটুখানি রেস্ট নিচ্ছিল, তারপর আমরাও মেয়েরাও সবাই মিলে এখানে বসে বেশ গল্প গুজব পুরো দুপুরটা দারুণ দারুণ কাটালাম। মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে 3টে থেকে 5টা পর্যন্ত আমরা টানা এইরকম বসে গল্প করেছি, শুয়েছি, রেস্ট নিয়েছি। আর ওরা এখানে বসে খেলছিল, এই তাস খেলছিল। ওরা ওদের মতো ছিল, আমরা আমাদের মতো ঘরে ছিলাম। এখন সন্ধে হয়ে গেছে, আমি একটু চা বসিয়েছি। আর যে ওই সেই কুকুর কেকটা নিয়ে সবাই বলছিল, আসলে কেকটা সত্যিই খেতে খুব সুন্দর। পিতা তাই কেকটা কেটে নিয়ে সবাইকে দিচ্ছে, আর এদিকে চাটা আমার হতে একটু সময় লাগবে। কেকটা খাওয়ার পর সবাই মিলে চা খাবে। আমি তো সকালবেলা ঘুগনি করেছিলাম, কতবার বললাম যে ঘুগনিটাও একটু খাও, কিন্তু কারোরই পেটে জায়গা নেই বললো, কেউই ঘুগনি আর এখন খেতে চাইলো না। তাই অল্প করে সন্ধ্যেবেলাতে আমরা এখন ওই কেক আর চাটাই খেলাম। ওই 6:30 7টা নাগাদ ওরা বেরিয়ে গেল, আর আমি দেখাই দাঁড়ান ওরা কী কী জিনিসপত্র নিয়েছে। কেকটা তো দেখলেনই, কেকটা আমরা সবাই খেয়ে নিয়েছি। আর এই যে সিঙ্গারা খেতে ভালোবাসি বলে সিঙ্গারার প্যাকেট, কিটক্যাট, তার সাথে বেকারির বিস্কুট, তার সাথে এইগুলোও ছিল, তার মধ্যে তিনটে এইরকম আরও তিনটে ছিল, সেগুলো আমাদের খাওয়া হয়ে গেছে। এগুলো দারুণ খেতে ছিল। একটা ওরা থাকতেই বার করেছিলাম, বাকি দুটো আমরা খেয়ে নিয়েছি। ভীষণ ভালো একটা দিন কাটালাম। এই মধুর সময়গুলো আমার স্মৃতির পাতাতে জমা হয়ে রইল, আর তোমাদের সাথেও সেটা ভাগ করে নিলাম। চলো ভিডিওটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করো। আমার পাশে থেকো, সবাই ভালো থেকো। টাটা।